আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে ভারতের চোদ্দ বিলিয়ন ডলারের মুসলিম সম্পদ লুণ্ঠন করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরে একটি হিন্দু মন্দির সম্প্রসারণের জন্য বিজেপি সরকারের waqf জমি অধিগ্রহণ একটি বৃহত্তর প্যাটার্নের অংশ। এই বছর জানুয়ারিতে মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরে কর্তৃপক্ষ প্রায় দুইশো পঞ্চাশটি সম্পত্তি বুলডোজার দিয়ে ভেঙে দেয়, যার মধ্যে রয়েছে বাড়িঘর, দোকান এবং একটি শতাব্দী প্রাচীন মসজিদ, যাতে দুই দশমিক এক হেক্টর বা পাঁচ দশমিক দুই সাত একর বিস্তৃত জমি খালি করা হয়। জমিটি মধ্যপ্রদেশ waqf বোর্ডের অধীনে ছিল। আরবি শব্দ waqf বলতে বোঝায় স্থাবর বা অস্থাবর সম্পত্তি, মসজিদ, স্কুল, কবরস্থান, এতিমখানা, হাসপাতাল, এমনকি খালি জমি যা মুসলমানরা আল্লাহর উদ্দেশ্যে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে দান করেছিল, যার ফলে এই ধরনের সম্পত্তি হস্তান্তর অপরিবর্তনীয় এবং বিক্রয় এবং অন্যান্য ব্যবহার নিষিদ্ধ। বিশ কোটিরও বেশি মুসলমানের আবাসস্থল ভারতে বিশ্বের সবচেয়ে বেশি waqf সম্পদ রয়েছে, আট লক্ষ বাহাত্তর হাজারেরও বেশি সম্পত্তি, যা প্রায় চার লক্ষ পাঁচ হাজার হেক্টর অর্থাৎ এক মিলিয়ন একর জুড়ে বিস্তৃত, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চোদ্দ দশমিক দুই দুই বিলিয়ন ডলার। waqf বোর্ডগুলো দেশের বৃহত্তম নগর জমির মালিক এবং ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় রেলওয়ের পর তৃতীয় বৃহত্তম। ভারতীয় সংসদে আগামী কয়েক সপ্তাহে কয়েক দশক ধরে প্রচলিত waqf আইনের সংশোধনী নিয়ে আলোচনা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতীয় জনতা পার্টি প্রস্তাবিত এই সংশোধনী বিলটি waqf সম্পত্তির উপর সরকারকে অভূতপূর্ণ নিয়ন্ত্রণ দিতে পারে। মুসলমান গোষ্ঠীগুলোর অভিযোগ, মোদী প্রশাসন সংখ্যালঘু সম্প্রদায়কে আরও প্রান্তিক করার জন্য তার সংসদীয় শক্তি ব্যবহার করছেন। বিরোধী দল আম আদমি পার্টির সংসদ সদস্য সঞ্জয় সিং বলেন, এটি মসজিদ ও দরগাহের জমি দখলের শুরু, ইতিহাস আমাদের ক্ষমা করবে না। ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে সাথে ভারতে জমির মূল্য আকাশচুম্বী হচ্ছে। যেহেতু waqf বোর্ডগুলো ভারত জুড়ে গুরুত্বপূর্ণ স্থানে বিশাল সম্পত্তির মালিক, তাই সরকার সর্বশেষ সংশোধনী ব্যবহার করে একযোগে এই জমিগুলোর ওপর নিয়ন্ত্রণ পেতে চায় বলেই বিশেষজ্ঞদের ধারণা।